আনিশা কই? আনিশা কোথায়?
এটা আমাদের লিচু গাছ, আপনারা দেখবেন।
এখানে আছে রুটি, তারপর একটা ডিম ভাজি আছে, ডিম ভাজি। এরপর এখানে আছে হচ্ছে, আমরা আসলে মোটামুটি মিষ্টি আছে, খাইয়ে দেখি তো। পাতা ফল এত সুন্দর, মানে এগুলা পাইকা। আমাদের সারামণি, এটা সারার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। এখানে বেড়াইতে আসছে দাদু বাড়ি, দাদু বাড়ি বেড়াইতে আসছে সারা। আর এটা হলো, তোমার নাম কি জানো? এটা ওর নাম হলো রোজামণি, আর ওর নাম হলো আনিশা, আমার ভাগ্নি। এটা আমার ভাগ্নি, এটাও আমার ভাগ্নি, তিনটা আমার ভাগ্নি। ওরা আবার আজকে পুকুরে, আমাদের পুকুরে গোসল করতে আসছি। এই যেটা হলো আমাদের পুকুর, পুরাটা আমাদেরই পুকুর। আমাদের বাড়ি এই পাশে, আমাদের বাড়ি, এটা আমাদের মসজিদ, এটা আমাদের খেলার মাঠ, আর সামনে হচ্ছে একটা লেক। একদম গুছানো একটা গ্রাম, মানে এত মানে মনে হচ্ছে একদম একটা রিসোর্ট। রিসোর্টে যেরকম সব গুছানো থাকে, পুকুর, তারপরে মসজিদ, বাড়ি, সব আমাদের এখানে সুবিধা আছে। আমাদের বাড়ি ওইখানে গ্যাস আছে, পানি আছে, সাপ্লাইয়ের পানি, হ্যাঁ, সব কিছু, টাইল, এই কারেন্ট আছে, ইন্টারনেট আছে, ডিশের লাইন আছে, মানে নাগরিক সকল সুবিধা এখানে পাওয়া যায়। প্লাস এখানে গ্রামীণ পরিবেশ, দেখেন কত গাছ এখানে। আমাদের বাড়ির সামনে যে গাছ, এই গাছগুলা দেখলেই মন ভরে যায়। এবং বাড়ির সামনে বিশাল একটা লেক আছে। আর এই পাশে আমাদের পারিবারিক গোরস্থান, আমার দাদি দাদা বিশাল করে গোরস্থান আছে। আর হচ্ছে এ হইলো আমাদের বাড়ির খেলার মাঠ, এটার পিছনে হচ্ছে আমাদের বাড়ি, আর এ হচ্ছে আমাদের পুকুর। আমরা এখন আজকে ফুটবল খেলে এখন এখানে গোসল করছি। আর এ হচ্ছে সারা, এ আমার ভিডিও করে দেয়, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি এই ধরনের ভিডিও আরও দিব, আপনারা দেখার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
রোজামণির টাকা।
এত গোসল করিস না, তো লাল হয়ে যাবে। গোসল করবো অল্প, সমস্যা নেই। বেশিক্ষণ পানিতে থাকবি শরীর ঠান্ডা লাগবো, জ্বর উঠবো। জাস্ট আমি অল্প করি। অনেকক্ষণ অনেকক্ষণ গোসল করলাম পানির মধ্যে, একদম সুন্দর সুইমিং পুলের মতো আমাদের এই পুকুরটা। পানি এত ভালো, হ্যাঁ, এই পানির মধ্যে কোনো মানে পুরো সুন্দর একটি ফ্রেশ পানি করছি, বরং আমার কোনো সমস্যা হয় নাই। এ হচ্ছে হলো পুকুর ঘাটটা অনেক পুরনো হয়ে গেছে, এটা ইনশাল্লাহ সামনে আমরা ঠিক করে ফেলবো, নতুন একটি ঝকঝকা পুকুর ঘাট করব। এটা ভাগ্নি, হ্যাঁ, এই পুকুর ঘাটটা সুন্দর করব এবং পাড়গুলাকে যদি আরেকটু বাধাই করা হয়। এটা আমাদের মসজিদ, ছোট একটা মসজিদ আমাদের বাড়ির জন্য। হ্যাঁ, এই পাড়টারে আমরা সুন্দর করে বাধাই করব। আর উপরে যেগুলো পাতা দেখতেছেন এগুলো সামান্য পাতা, অন্য কোনো ময়লা না। এখানে কোনো বাইরের পানি আসে না, সম্পূর্ণ এখানকার পানি। হ্যাঁ, দেখুন পুরা পুকুরটি, এই যে ওরা সারাদিন গোসল করতেছে। এই উঠ উঠ উঠ। এখানে আমরা মাছ চাষও করি। পুরো আমাদের এখানে যে মাছ হয়, এই মাছ দিয়ে আমাদের দেখা যায় মোটামুটি বছরে অর্ধেক চলে যায় এই মাছ দিয়ে। বাইরে থেকে তেমন একটা কিনা লাগে না। এগুলা মাছ অনেক হয়, যখন ধরি ফ্রিজে রেখে রেখে দেই। প্লাস তাজা মাছ, মানে পুকুর থেকে ধরে কোনো বিষ দেওয়া হয় না এই পুকুরে, কোনো সার নাই, একদম ন্যাচারালভাবে মাছগুলা হয়। এর জন্য মাছের স্বাদগুলা এত সুন্দর, এত ভালো লাগে, মাছের স্বাদ খুবই মজা। কারণ ন্যাচারালভাবে তো কোনো ই নাই, ফরমালিন নাই, বিষ নাই, হ্যাঁ, এর জন্য খুব ভালো লাগে। তো ধন্যবাদ সবাই ভিডিওটি দেখার জন্য, এবং পরবর্তী ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আমার এই সব ভিডিও, ট্রাভেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। চল শেষ করছি এখন। এই যে আমার তিন ভাগ্নি, তিন ভাগ্নি পুকুর পাড়ে বসে থাকে, আমি গোসল করি আবার। এই জানিসা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো।
এদিকে আসো।
এই যে, এই দেখেন, এটা হলো, এই জানিসা, এবার পিছে আসো মামার কাছে। এই যে দেখেন, কো তো দেখা যায় না কেন? এই যে আনিশা কই? আনিশা কোথায়?
মামা আম, মামা আম দেখো, আম এই তো।
কই? এই দেখেন আম গাছ, এটা হলো বাড়ির রাস্তা।
আমটা পেরে দাও না, এই আমটা পেরে দাও না, খাবো।
না, এটা আরেকজনের। আমরা ওই যে ইসের থেকে পারুম নেই, কি জানি কয়,
আমার বাইরে।
একটা পেরে দাও না মামা, পেরে।
আমরা ওই ছাদের থেকে পারো। তারপরে এই পাশে আছে বিশাল একটা লেক। এই লেকে বর্ষার সিজনে প্রচুর পানি থাকে, নৌকা চলে, মাছ থাকে, এখানে গোসল করে সবাই। এখন বর্ষার সিজন না দেখা পানি নাই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা, আপনারা দেখতে থাকুন। এই রাস্তাটা সামনে পাকা হয়ে যাবে, অলরেডি পাশ হয়ে গেছে মোবাইলে। Thank you.
Welcome.
আমি এখন গোসল করে আসছি, সকালবেলা গেছি গোসল করার জন্য। বেশিক্ষণ গোসল করা ভালো না পুকুরে, পুকুরে বেশিক্ষণ গোসল করা ভালো না।
কি কথা কালকা যায় হুর ভাই, আপনি আর আগে গেছেন গিয়া, আপনি আর আগেই তো গেছেন গিয়া।
কালকে আমি আইছি না। হ্যাঁ, কোন আগে
কোন আগে?
আমি গেছি ওই যে ইয়ে দাওয়াতে গেছিল না, আজকে আল্লাহ বাসালে যাবো নাকি
হ্যাঁ, আপনি তো গেছেন গিয়ে। হ্যাঁ না, আমার কি কি রে আর একটা ফাঁকা না দিল।
বিকালে।
আল্লাহ আল্লাহ। এটা আমাদের লিচু গাছ, আপনারা দেখবেন লিচু গাছ, আমাদের লিচু ধরছি রঙ পাকঘর। এখন আমরা ঘরে যাচ্ছি। দেখেন আমাদের পুরো রুমটা, ঘরটা দেখেছেন। এখন আমরা ঘরে যাব। দেখেন তাহলে আমাদের পুরো বাড়িটা। আমরা রুমে যাচ্ছি, ঘরে যেয়ে নাস্তা খাবো। এটা আমাদের নানার রুম।
এটা দেখাও।
ফারিস্তা।
এখন গোসল টোসল করে এসে আমরা নাস্তা করতেছি। এখানে আছে রুটি, তারপর একটা ডিম ভাজি আছে, ডিম ভাজি। এরপর এখানে আছে হচ্ছে সবজি, আলু টমেটো দিয়ে আমরা একটা সবজি রান্না করছি, এটা আসলে ভাজি। আর এখানে আছে মিষ্টি, এখানে মিষ্টি আছে, তারপর আছে পানি। এটা আমার আজকে সকালের নাস্তা। ওকে, সবাই ভালো থাকবেন। আম ভরা এই আমাদের বাড়ির ছাদের মধ্যে উঠছে এখন, বাড়ির ছাদ পুরাটা। এই যে আম গাছ, আতা ফল গাছ, দেখেন আতা ফল ধইরা একবারে ভইরা আছে আতা ফল। কালকে এগুলা খাইছি দুইটা, যা মিষ্টি, অনেক মজা এগুলা।
এদিকে আছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে এখনো পেয়ারা ধরে নাই। ওই পাশে আরো আতা গাছ আছে,
ভাইয়া
ওই যে আতা গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামা একটু খায় দেখি তো।
দেখো
এই যে দেখেন, আমি একটু খায় দেখি। এগুলো আসলে
কিরকম লাগে? হ্যাঁ,
বেশি মজা লাগে না। এগুলো আরো আম আছে, এগুলো হলো বড় আম। আতা ফল এত সুন্দর, মানে এগুলা পাইকা। হ্যাঁ, এরা এই পাশে যে যতগুলো আতা ফল আছে, হ্যাঁ দেখেন গাছের পাতা নাই কিন্তু ফলগুলো আছে। এক আজব গাছ, আতা গাছের এই একটা জিনিস আমি খেয়াল করলাম, এগুলার গাছের পাতাগুলা পইরা যায় কিন্তু ফলগুলা থাকে। হ্যাঁ, অনেকগুলো আতা, না হলেও 20-30টা হবে। হ্যাঁ, আতা খুবই মিষ্টি, মানে একদম মানে ভালো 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 একটা ভাব ভাই, বেলে বেলে।
10টায় বলি
এখন আমরা পারবো। দেখেন এই আমরা মোটামুটি ভালো এক বিঘার মতো পারি। এই যে, এই যে, উফ, এই যে কষ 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 কষ, ধরো না ধরো না, কষ, কষটা মুছো তো জাহিদ, এনে মুছো।
আমাদের দাও।
আসলে আমের ভিতরে এত কষ থাকে, এটা কোন মাস রে? হ্যাঁ, আর এর আগে গাছ থেকে যে পারলাম না আমরা, আসলে মোটামুটি মিষ্টি আছে, খাইয়ে দেখি তো।
কিছু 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 কিছু।
আমরা এত মিষ্টি না, মানে টক মিষ্টি সমন্বয়ে আমরা মোটামুটি, এটা আম তো এরকমই হয়, কাঁচা আম খুব টেস্ট, খুবই টেস্ট।
একটু দাও।